দুই হাজার বিশ সালে একটি স্বতন্ত্র রাজনৈতিক প্ল্যাটফর্ম, স্বতন্ত্র রাজনৈতিক দল হিসেবে আপনাদের যাত্রা শুরু হয়েছিল দুই হাজার চব্বিশ সাল, এবং এই চব্বিশ সালের মধ্যে আপনারা দল গঠনের পর বাংলাদেশে শেষ নির্বাচনটি হলো, যেটি আওয়ামী লীগ তাদের ইচ্ছা মাফিক একটি নির্বাচন করেছে। আপনি কি মনে করেন যে এই যে ক্রান্তিকালে আপনাদের যাত্রা শুরু হয়ে পর্যন্ত আসা, মানে আপনারা আসলে কি অ্যাচিভ করেছেন এই সময়টাতে?
প্রথম কথা হচ্ছে যে একটা নতুন রাজনৈতিক দল করা তো খুব কঠিন কাজ। নতুন রাজনৈতিক দল দল যখন শুরু হয়, আমাদের সমাজে একটা কথা হচ্ছে নতুনদেরকে কেউ স্থান দিতে চায় না। নতুন আর পুরাতনের মধ্যে একটা দ্বন্দ্ব থাকে। পুরানরা সবসময় নতুনদেরকে হেয় প্রতিপন্ন করে, নিরুৎসাহিত করার চেষ্টা করে। তা আমাদের ক্ষেত্রে সেটা হয়েছে। আমাদেরকে অনেকে বলেছে যে এটা কীভাবে সম্ভব, এরকম অনেকে নতুন রাজনীতি শুরু করেছে, বেশি দিন আগাতে পারে নাই, অনেক ধরনের কথা আমাদেরকে নেতিবাচক কথা শুনতে হয়েছে। আমাদেরকে কারো দালাল, কারো এজেন্ট, কারো বি টিম, এ ধরনের অনেক কথা শুনতে হয়েছে। এবার এদের অপরিচিত একটা মান, মানে যারা উদ্যোগ নিয়েছে তারা খুব বেশি সমাজে পরিচিত না। তারপর আমরা যে কথাগুলো বলেছি যে ধরেন অধিকার ভিত্তিক সমস্যা সমাধানমূলক রাজনীতির কথা আমরা বলেছি, এইটাও অনেকের কাছে বোধগম্য হয় নাই। অনেকে আমাদেরকে মতাদর্শিক শূন্য রাজনৈতিক দল আকারেও হেয় প্রতিপন্ন করার চেষ্টা করেছেন। তো সেজন্য আমি যেটা মনে করি, আমাদের জন্য এটা খুবই চ্যালেঞ্জ ছিল যে আমরা যে অধিকার ভিত্তিক সমস্যা সমাধানমূলক রাজনীতির স্লোগান নিয়ে এবং একটা কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠার স্বপ্ন নিয়ে যে দলটা করেছি, এই বাধা বিপত্তি সত্ত্বেও দলটা যখন আস্তে আস্তে এগিয়ে এসেছে এবং আমাদের নিবন্ধন না দেওয়ার জন্য সব ধরনের ষড়যন্ত্র করা হয়েছে, সে নিবন্ধন আমরা পেয়েছি শেষ পর্যন্ত লড়াই সংগ্রাম করে। এরপরে ধরেন এই অধিকার ভিত্তিক দল আকারে আমরা যে সমস্যা সমাধানমূলক বিভিন্ন আমাদের প্রস্তাবনাগুলো হাজির করেছি, এটা অনেকের কাছে বুদ্ধিজীবী মহলে, সচেতন মহলে এটা এটা একটা রেখাপাত হয়েছে। এর বাইরে হয়েছে যে আপনার মিডিয়াগুলো আমাদেরকে প্রথম প্রথম স্বীকৃতি দিতে চাইতো না। তা এখন আমরা দেখছি যে গণমাধ্যম আমাদের কথা শুনতে চায়, গণমাধ্যমে আমাদের যে গ্রহণযোগ্যতা সেটা তৈরি হয়েছে। এখন বাকি হচ্ছে যে আমরা সারা দেশে ব্যাপকভাবে আমাদের দলকে বিস্তৃত করা, সামনে যে নির্বাচন সম্ভাবনা রয়েছে সেই নির্বাচনে অংশগ্রহণ করা, মানুষের মধ্যে এবি পার্টির রাজনীতিটাকে আমরা আস্তে আস্তে ছড়িয়ে দেওয়া, এটা হচ্ছে আমাদের নেক্সট চ্যালেঞ্জ।